আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, এই যে শাপলাগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, এই শাপলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেছেন কতটা নরম হয়ে গেছে। এই যে এখন আমি এই জল ঝরিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে তারপর দেখিয়ে দেবো। ভালো সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখলেও বোঝা যাচ্ছে। আমি ঝুড়িতে ওই শাপলার ডাঁটিগুলো দিয়ে সিদ্ধ করা, ওটা জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে জল যতটা সম্ভব একবারে চিপে আমি একটা পাত্রে তুলে তুলে রাখবো। এর মধ্যে থেকে তো এমনিই জল বেরোয়, তারপরে সিদ্ধ করার জন্য আরও জল হয়েছে। যতটা সম্ভব চিপে চিপে নিতে হবে। এরকম করে আমি সবগুলোই চিপে নেব। করব আমি শাপলার ডাঁটা সিদ্ধ করে বেটে আমি ভর্তা করব। আর ওটা তো বেটে রেখেছি। এখানে আমি রসুন ভেজে নিচ্ছি, এখানে শুকনো লঙ্কা একটা ভেজে রেখেছি। রসুনটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। এইবার আমি কড়াইতে সর্ষের তেল দেবো। এইটুকু সর্ষের তেল দিয়েছি, বেশি দিইনি। আর এখানে এই যে আমি বেটে রেখেছি এটা, এটার মধ্যে আমি আবার দুটো তিনটে চিংড়ি মাছও দিয়ে দিয়েছি এটার সাথে, একটু ভালো লাগবে বলে গন্ধটা, সেই জন্য। আর এখন এই তেলের মধ্যে আমি এটা দিয়ে দেবো, এটা একটু কষে নামিয়ে নেব। এর মধ্যে একটু নুন হলুদ দেবো, একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি সামান্য।
পরে দেখে আবার দেওয়া যাবে। একটু কষতে সময় লাগবে, আবার ফিরে আসছি। আমার এইটা তো কষা হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এটা আঁচটা বন্ধ করে দিলাম। এইবার এই যে ভেজে রেখেছি শুকনো লঙ্কা, এটা রসুন, এর সাথে আমি পরে এটা একটু ঠান্ডা হলে আমি মেখে নেব। আশা করি খেতে খুব ভালো লাগবে, গন্ধ বেরিয়েছে। এটা ঠান্ডা হলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। রসুনটা, তারপরে একটু তেল দিয়েছি, কাঁচা তেল, এর সাথে আমি এটা মিশিয়ে নেব। তাহলেই আমাদের গরম ভাতে প্রথম পাতে এই ভর্তাটা খেতে পারবেন। এটা ভাতের সাথে পরিবেশন করব, খুব ভালো লাগবে। আর ভর্তা হয়ে গেছে, টেস্টি হয়েছে খুব। আর আপনারা আমি গরম ভাতের সাথে পরিবেশন করলাম, আপনারা করে দেখবেন, আশা করি ভালো লাগবে খেতে। জানাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।